এটা বনগাঁ স্টেশন, দেখো তোমরা। তো বনগাঁ স্টেশনে এসেছি। কত বৃষ্টি হচ্ছে দেখো, বৃষ্টিতে সবাই এখানে ওখানে দাঁড়িয়ে আছে। আর বনগাঁ স্টেশনটা সব ঠিক করছে, ভেঙে চুরে সব একাকার, মানুষ যে কোথাও দাঁড়াবে সেরকমও নেই। তো দেখো বৃষ্টিতে আমিও দাঁড়িয়ে আছি, যেতে পারছি না বাড়িতে। সবাই দেখো যারা ট্রেনে উঠবে তারা সব ছোটাছুটি করছে, যাচ্ছে, নাহলে তো ট্রেন চলে যাবে, ট্রেনের টাইম ট্রেন চলে যাবে যেতে না পারলে। আমরা বৃষ্টি একটু কমেছে, বাড়ি চলে যাচ্ছি।